এই লটারিগুলো এনে আপনারা ব্যবসা করতে পারেন। হিউজ পরিমাণ চলে, আপনি দিয়েও কুল পাবেন না। আপনার এলাকায় যদি এগুলো নতুন হয়ে থাকে আপনি শুরু করতে পারেন এই ব্যবসা। এই এমন বড় বড় প্রাইজের যে লটারিগুলো আছে এগুলোর দাম যদি হয় পাঁচ টাকা, তো কে না ধরবে? সবাই কিন্তু ধরতে চেষ্টা করবে। আপনারা জানেন ইনশাল্লাহ আমি কিন্তু অনায়াসই আমি দৈনিক চার থেকে পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারতেছি এই বিভিন্ন রকমের নতুন নতুন আইটেম এগুলা বিক্রি করে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কি ব্যবসা আপনারা করতে চান? অনেক প্রকার ব্যবসা আছে যেগুলো আপনারা করতে পারেন, কিন্তু আপনারা ব্যবসা খুঁজে পাচ্ছেন না। আপনারা কি ব্যবসা করবেন? আপনারা যখন একটা ব্যবসার সাথে জড়িত থাকবেন তখন দেখবেন আপনার চোখের সামনে হাজারো ব্যবসা উকি মেরে আছে। প্রথম শুরু করতে হবে বন্ধুরা, আপনি যে কোনো একটা জিনিস ধরে আপনি শুরু করুন, যে কোনো একটা ব্যবসা ছোট হোক বড় হোক ধরে আপনি শুরু করুন, দেখবেন আপনার চোখের সামনে ব্যবসার কোনো অভাব নেই। এখন আপনি ব্যবসা করছেন না বিধায় আপনার কাছে বিভিন্ন রকমের টেনশন আপনার ভিতরে কাজ করছে। আপনি যখন ব্যবসা শুরু করবেন, ব্যবসার সাথে যখন আপনাকে ম্যাচুয়েট করে নেবেন, তখন দেখবেন আপনি যে ব্যবসাটাই করেন, যেটাই করেন আপনার কাছে ভালো লাগবে। ব্যবসা পৃথিবীতে এমন কোনো ব্যবসা নেই যে ব্যবসা মানুষকে হ্যাঁ পণ্য করে। প্রত্যেক ব্যবসায় কিন্তু প্রচুর পরিমাণ লাভ আছে। এই দেখেন ভাই, আমি যে আমি যেহেতু মার্কেটিং করে থাকি, বিভিন্ন রকমের পণ্য বাজারজাতকরণ করে থাকি, বিভিন্ন দোকানে বিভিন্ন রকমের আইটেম পাইকারি দিয়ে থাকি, তাই আমি দেখেন বিভিন্ন অকেশনে বিভিন্ন ঐতিহাসিক দিনগুলো যেমন ঈদ, এই সমস্ত দিনের এই সমস্ত উপলক্ষে কিন্তু আমি দেখেন বিভিন্ন রকমের আইটেম এনে বিক্রি করছি। আমি এক এক দিন এক একটা আইটেম আনতেছি আর বিক্রি করে ফেলতেছি। আপনারা জানেন ইনশাল্লাহ আমি কিন্তু অনায়াসই আমি দৈনিক চার থেকে পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারতেছি এই বিভিন্ন রকমের নতুন নতুন আইটেম এগুলা বিক্রি করে। তো আপনারাও এরকম চাইলে কিন্তু বিভিন্ন রকমের আইটেমের এই জিনিস এনে আপনারা বিক্রি করে আপনাদের মার্কেটিংয়ের পাশাপাশি বিভিন্ন রকমের যে জিনিস আপনারা বিক্রি করে থাকেন তার পাশাপাশি কিন্তু এরকম লটারিগুলো এনে এরকম নতুন নতুন আইটেমগুলো এনে ব্যবসা করতে পারেন। তো বন্ধুরা, এগুলো হচ্ছে লটারির ব্যবসা, এগুলা ঢাকা চকবাজার পেয়ে যাবেন। আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই ঠিকানার ঠিকানাটি দিয়ে দেবো এবং নাম্বার দিয়ে দেবো এবং স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আপনারা তাদের সাথে যোগাযোগ করে এরকম লটারিগুলো এনে আপনি আপনার এলাকায় কিন্তু দিতে পারেন। বর্তমানে বাংলাদেশে সবচেয়ে বেশি জনপ্রিয় কিন্তু এই লটারির ব্যবসা। ছোট ছোট বাচ্চারা লটারি ধরতে সবচেয়ে বেশি আগ্রহ করে। এই এমন বড় বড় প্রাইজের যে লটারিগুলো আছে এগুলোর দাম যদি হয় পাঁচ টাকা, তো কে না ধরবে? সবাই কিন্তু ধরতে চেষ্টা করবে। এক একজনে চারটা পাঁচটা দশটা বিশটা করেও কিন্তু লটারি ধরে একটা টিফিন বাটি, একটা কলসি, একটা বন্দুক, একটা গাড়ি, একটা গিটার এগুলা পাওয়ার জন্য। তো আপনি যদি এরকম আকর্ষণীয় কিছু বড় বড় লটারিগুলো আপনার এলাকায় নিয়ে আপনি দিতে পারেন, আপনি কিন্তু কার্টুনে কার্টুনে বিক্রি করতে পারবেন। গত বছর কিন্তু আমি এরকম এই বড় বড় লটারি কিন্তু চার পাঁচ কার্টুন বিক্রি করেছিলাম। এক একটা কার্টুনে আমি বিশ পিস করে, এক একটা কার্টুনে বিশ পিস করে আপনার ভরা হয়। আপনি বিশ পিসের নিচে আনতে পারবেন না। আর আপনি যদি তাদের কাছে যান, গিয়ে কিন্তু আপনি ইচ্ছা করলে চারটা পাঁচটা দশটা এরকমও নিয়ে আসতে পারবেন। আপনি যখন কেরিং খরচ দিয়ে একটু দূরে নিয়ে যাবেন সেক্ষেত্রে কিন্তু এক কার্টুন নিলে আপনার যে ভাড়াটা সেটা কিন্তু কম পড়বে। তো বন্ধুরা, এরকম বড় যে লটারিগুলো এগুলো কিনতে আপনি চারশো টাকা কিনা, দোকানদারের খুচরা বিক্রি হবে এক হাজার টাকা। এর মধ্যে আপনি যত টাকা দোকানদারকে পাইকারি দিতে পারেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তো এগুলা ছাড়াও কিন্তু ছোট ছোট লটারি আছে, তারপরে এর চেয়ে বড় লটারি আছে। আমি যেগুলা চলে ওই লটারিগুলোই আনতে আমি চেষ্টা করি। আমি সাধ্যের মধ্যে চেষ্টা করি, যারা দোকানদার যেটা রাখতে পারবে সেটাই আমি চেষ্টা করি আনার জন্য। বিশাল বড় আনি না, কারণ সব দোকানদাররা কিন্তু বড়গুলো রাখতে পারে না। যেগুলো আপনার দুই ডাবল ফ্যান আছে, বিভিন্ন রকমের হেলিকপ্টার, ওগুলো অনেক দাম, আঠারোশো দুই হাজার টাকা। ওগুলো আমি আনি না, আমি সাধ্যের মধ্যে আনি। চারশো টাকা কিনা, দোকানদারের বিক্রি আসবে আপনার এক হাজার টাকা। এর মধ্যে আমি কিছু লাভ রেখে তারপর দোকানদারদের দিয়ে থাকি। আপনারা চেষ্টা করবেন ওইরকমভাবেই ব্যবসাটা করার জন্য। তো বন্ধুরা, আমি ডেসক্রিপশন বক্সে তাদের ঠিকানাটা, নাম্বারটা দিয়ে দেবো। আপনারা তাদের সাথে কথা বলে অথবা তাদের কাছে গিয়ে তাদের সাথে কথা বলে ফাইনাল করে তারপর আপনারা চাইলে এই লটারিগুলো এনে আপনারা ব্যবসা করতে পারেন। হিউজ পরিমাণ চলে, আপনি দিয়েও কুল পাবেন না। আপনার এলাকায় যদি এগুলো নতুন হয়ে থাকে আপনি শুরু করতে পারেন এই ব্যবসাটি দিয়ে। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো, যদি মনে করেন আমার দেওয়া এই আইডিয়াটি আপনাদের একটু হলেও উপকার হয়েছে, তাহলে দয়া করে ভালোবেসে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমাদের দেওয়া টুকিটাকি ব্যবসা আইডিয়াগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমার দেওয়া এই টুকিটাকি ব্যবসা আইডিয়াগুলো আপনি যদি শোনেন তাহলে আপনি আশা করি উদ্বুদ্ধ হবেন, বেকার বসে থাকতে চেষ্টা মন চাইবে না, আপনার ব্যবসা করতে ভালো লাগবে। পাশে থাকবেন বন্ধুরা, আপনাদের ভালোবাসা পেয়ে এতটুকু আসছি, ভবিষ্যতে আপনাদের ভালোবাসা নিয়ে চলতে চাই। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।